আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে, অনেক ভাই আমাকে কল করে বলেছেন যে ভাই আমরা শারীরিকভাবে ভীষণ দুর্বল। তো বলেছি ভাই এই দুর্বলতার মাপকাঠিটা কেমন? তো ওনারা বলেছেন ভাই প্রথমত আমাদের শরীর প্রকৃতপক্ষে বাহ্যিকভাবেও দুর্বল, ভিতরগতভাবেও দুর্বল। আমাদের শরীর একদম শুকিয়ে গেছে গিয়েছে, চোখ বসে গিয়েছে, চোখের কোটরে এরকম নিচে কালি জমে গিয়েছে। তো সেই সমস্যার পাশাপাশি আমাদের ইরেকটাল ডিসফাংশনগত সমস্যা রয়েছে, যে আমাদের উত্থানই হয় না। আবার অনেকে বলেছেন একটু উত্থান হলেও আমাদের রয়েছে প্রিমেচিউর ইজাকিউলেশন। প্রকৃতপক্ষে ওনারা তো এই কথা বলতে পারেন না যে আমাদের দ্রুত বীর্যপাত হয়, মূলত এটাকে প্রিমেচিউর ইজাকিউলেশন বলা হয়। তো বন্ধুরা, এই এতগুলো সমস্যায় ওনারা ভুগছেন। তো আমাদের ওই ভাইদেরকে বলবো, আপনারা এই স্বাস্থ্যকে বাড়ানোর জন্য কোনো মেডিসিন গ্রহণ করবেন না প্লিজ। আপনারা খাবার বা সাপ্লিমেন্ট গ্রহণ করার দ্বারা আপনারা স্থায়ীভাবে নিজেদের স্বাস্থ্যকে আপডেট করুন। সেই সাথে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, এই স্বাস্থ্য আপডেট হয়ে গেলে আপনাদের এই প্রাইভেট জীবনও আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, কোন খাবারগুলো খেলে সাধারণত আপনাদের স্বাস্থ্য সুন্দর হবে, চেহারার উজ্জ্বলতা ফিরে আসবে, সজীবতা ফিরে আসবে এবং আপনাদের দাম্পত্য জীবনে যে সকল সমস্যাগুলো বোধ করছেন ওগুলোর এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে।
বানায় নিতে সেট করে রাখেন, আবার ইয়ে দেন, সাপ ইয়ে দেন।
তো বন্ধুরা, সাধারণত আমরা মনে করে থাকি যে এমন কিছু বিশেষ কিছু প্রাইভেট অঙ্গে মাখলেই এটা হৃষ্টপুষ্ট সবল হয়ে যাবে, বিষয়টা এমন না বন্ধুরা। বিষয়টা হচ্ছে আপনি খাবার খেলে যদি আপনার হাতটা একটু স্বাস্থ্যবান হয়, আপনার হাতে একটু যদি মাংস ধরে, আপনার মুখে যদি একটু মাংস ধরে বা শরীর একটু মোটা হয়, সেক্ষেত্রে বন্ধুরা আপনার প্রাইভেট অঙ্গটি কিন্তু অঙ্গটিও কিন্তু আপনার দেহেরই একটি অংশ, সেক্ষেত্রে ওটি ওটাও সুস্থ এবং সবল হয়ে উঠবে। তো বন্ধুরা, কোন সেই খাবার? তো বন্ধুরা, সেটি হচ্ছে আপনাদের অতি পরিচিত একটি খাবার বা ভেষজ যেটাকে যেটাই বলুন না কেন, সেটি হচ্ছে চিনা বাদাম। তো বন্ধুরা, এটি আপনারা প্রত্যেকে জানেন, চেনেন, জানেন। অনেক অধিকাংশ মানুষ এটি শখের শখের বশত খেয়ে থাকে। বন্ধুবান্ধব একত্রে চলতে গিয়ে চলতে চলতে হাঁটতে হাঁটতে খেয়ে থাকেন। তো বন্ধুরা, এটির যে একদম একটি ভালো একটি উপকারী দিক এবং আপনার দাম্পত্য জীবনের একটি সহায়ক একটি সাপ্লিমেন্ট, এটি কিন্তু অনেক ভাই বোনই জানেন না। তো বন্ধুরা, এটি কি পরিমাণ কিভাবে খেতে হবে? তো বন্ধুরা, প্রথম প্রক্রিয়া হচ্ছে যে আপনি এই চিনা বাদাম কাঁচা বাজার থেকে সংগ্রহ করবেন। আপনি এটিকে পঞ্চাশ সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পরিমাণ এটি রাত্রিতে ভিজিয়ে রাখবেন। রাত্রিতে ভিজিয়ে রেখে এটি সকালে খাবেন। তো বন্ধুরা, আবারও একটি কথা বলছি যে এটি পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার পানির ভিতরে ভিজিয়ে রাখবেন। তো এটি সকালে একটি একটি করে সুন্দরভাবে চিবিয়ে খাবেন, আর এই পানিতে এক দুই চামচ মধুর সাথে গুলিয়ে খাবেন। আর যারা সকালে ভিজিয়ে রাখবেন তারা রাত্রিতে এই নিয়মে খাবেন। এটি আপনারা খালি পেটেও খেতে পারবেন, ভরা পেটেও খেতে পারবেন। পেটে গেলেই আপনাকে উপকার পৌঁছবে ইনশাআল্লাহ। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তারা মধু এক দুই ফোঁটার বেশি খাবেন না।
না, একবারই
আর দ্বিতীয় একটি পন্থা হচ্ছে এই কাঁচা বাদামকে পানিতে ভিজিয়ে রাখবেন।
এক নম্বর
ভিজিয়ে রেখে এটির যে পাতলা আবরণ, এই খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আপনার সাদা অংশ, ভিতরের অংশকে ব্লেন্ড করে নিয়ে এর সাথে নারকেল নারকেলের কুচি মিশিয়ে নেবেন।
এক নম্বর
আর একটি পথ্য হচ্ছে শুকনো খেজুর, এটিও বাদামের সাথে ভিজিয়ে রাখতে পারেন। এটি ভিজিয়ে রেখে একত্রে ব্লেন্ড করে এটি আপনারা মধুর সাথে একটু শুধু স্বাদ বাড়ানোর জন্য মধু অথবা মিশ্রি, চিনি এগুলোর সাথে গুলিয়ে খাবেন।
ভোট দিছি।
তো একত্রে আপনারা এই তিনটি একত্রে আপনার সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম খেতে পারবেন, এর বেশি প্লিজ খাবেন না।
আমরা ভোট
সেই সাথে একটি কথা বলছি, যেটি পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টা, সেটি হচ্ছে আপনারা যদি এটি অধিক পরিমাণে ভক্ষণ করেন তো বাদাম কিন্তু একটি তৈলাক্ত খাবার, তেল জাতীয় খাবার, এতে প্রচুর পরিমাণে চর্বিও আছে। তবে এই চর্বিটা এরকম প্রাণী চর্বির মতো এত বেশি পরিমাণে ধরে না। আপনারা এটি সেবনের সাথে সাথে একটু খোলা আকাশের নিচে হাঁটা চলা, ওঠা বসা, একটু হালকা এক্সারসাইজ করে গাটা গরম করে নেবেন নিয়মিত। এতে করে আপনার দেহ সুঠাম শক্তিশালী হবে। আপনার দাম্পত্য জীবনে যেগুলো যে সমস্যাগুলো আপনার আসতে পারে বা যাদের অলরেডি চলে এসেছে, বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা, প্রিমেচিউর ইজাকুলেশন জনিত সমস্যা, বা প্রাইভেট অঙ্গটি শুকিয়ে ছোট হয়ে গিয়েছে, আকৃতিতে একদম ছোট, তো তাদের শরীর হৃষ্টপুষ্ট হওয়ার পাশাপাশি তাদের এই প্রাইভেট অঙ্গ সহ প্রাইভেট এই সমস্যাগুলোর সমাধান হবে। তো বন্ধুরা,
তিরিশ টাকা এটাও করা আছে।
একটু আপনারা যারা আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, এটি আপনারা শোনার সাথে সাথে বা এর পর থেকেই অ্যাপ্লাই করতে পারেন।
ভোটার আইডি লাগবে, ঝামেলা।
অ্যাপ্লাই করেই দেখুন যে আপনারা কতটা উপকৃত হন এবং কতটা আপনি আপডেট হয়ে যান এই বিষয়গুলোতে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় আলোচনা না বাড়িয়ে এখানেই শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামতকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।